নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে S নামের মানুষদের জীবনে যে সমস্যাগুলি চলছে সেই সমস্যার বিশেষ কারণ, তাদের রাশিচক্রের বর্তমান অবস্থান এবং বিশেষত সম্পর্ককে নিয়ে বিভিন্ন দিকগুলি সম্পর্কে আমরা বিস্তারিত জানব। যেহেতু আপনাদের মধ্যে অনেকেরই সম্পর্ককে নিয়ে অনেক রকম প্রশ্ন রয়েছে, তো আজকের এই ভিডিওতে সেই বিষয়েই মূল ফোকাস করা হবে। সুতরাং যারা S নামের জাতক জাতিকারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি সবার আগে পেয়ে যায়। তাহলে আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সাধারণ ক্ষেত্রে S নামের জাতক জাতিকারা অত্যন্তই বেশি সংবেদনশীল, আবেগী মনের মানুষ হয়ে থাকেন। এদের মধ্যে মনুষ্যত্ববোধ অনেক বেশি। জীবনে এরা আনন্দে থাকতে চান এবং এরা যে স্থানে অবস্থান করেন সেই স্থানে সকল মানুষকে আনন্দে রাখতে পছন্দ করে। এদের মধ্যে একটা আলাদা ভাইব লক্ষ্য করা যায়। S নামের মানুষেরা সাধারণত একটু বেশি ফানি এবং এদের স্ট্রং হিউম্যানিটি হয়ে থাকে, যার কারণে এরা কোন স্থানে কোন কথা বলতে হয় বা কিভাবে কাউকে ইমপ্রেস করতে হয় সেটা খুব ভালো করেই জানেন। তবে এদের মূল একটি সমস্যা হলো এরা তাদের পাস্ট থেকে কখনো কখনো বেরিয়ে আসতে পারেন না, অথবা ফিউচারকে নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করে তার প্রেজেন্টকে নষ্ট করে ফেলেন। তবে দর্শক বন্ধুরা, এই যে সমস্ত সমস্যাগুলো, এগুলো আপনাকে নিজেকে কন্ট্রোলেন্স এবং বিভিন্নভাবে আপনার নিজের উপর খেটে আপনাকে তৈরি করতে হবে। পাস্ট নিয়ে চিন্তা কম করতে হবে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। অনেক মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করে, কথা বলে বা কথা বলবে, আমি মানলাম, কিন্তু আপনাকে এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। 2025 সালে এই সমস্যাগুলো একটু বেশিই হচ্ছে, বিশেষত সম্পর্কের দিক থেকে। সম্পর্কের ক্ষেত্রে যখনই কোনো ভালো কিছু করতে যাচ্ছেন তখনই সেই স্থান থেকে আপনি প্রতারণা বা বিভিন্ন রকম খারাপ কিছু রিসিভ করছেন, বা যেরকমটা ভাবছেন সেরকম কোনোভাবেই আপনি সম্পর্ককে গঠন করতে পারছেন না। দর্শক বন্ধুরা, কিছু বিষয় রয়েছে যেটা আমাদের হাতে থাকে না এবং কিছু বিষয় রয়েছে যেটাকে আমরা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারি। তবে কোনো মানুষের উপর কন্ট্রোল করা এবং কোনো কাজের মধ্যে কন্ট্রোল করে নিজের উন্নতি করা, দুটো বিষয় সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। সম্পর্কের ক্ষেত্রে যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে হয়ে থাকে, তাহলে আপনার সঙ্গে বর্তমানে কি কি ঘটতে পারে, রাশিতে কি কি রয়েছে আমি বলে দিই।
যেটা হতে পারে আপনার প্রিয়জন, প্রিয় মানুষ, প্রিয় কিছু বন্ধু বা আপনার খুব কাছের কেউ আপনার থেকে দূরে চলে যেতে পারে। আপনি আনএক্সপেক্টেডলি এমন কোনো সিচুয়েশনে এসে দাঁড়াতে পারেন যেখান থেকে আপনি শুধু সমালোচনা এবং প্রতারণা পাচ্ছেন। আবার কখনো আপনাকে মিথ্যার মুখোমুখি হয়ে উঠতে হতে পারে, আপনাকে সামনের জন হয়তো মিথ্যা বলল, প্রতারিত করলো। অথবা s নামের দর্শক বন্ধুরা বিভিন্ন রকম অপরচুনিটি পাবেন যার কারণে আপনি সম্পর্ককে বেটার করতে পারেন, নিজের ইচ্ছা মতো বেশ কিছু বিষয়কে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। তবে কিছু দিক রয়েছে আপনাদের হাতে একদমই থাকবে না। সম্পর্কের দিক থেকে এই সমস্ত কিছুর মধ্যে আপনার সঙ্গে যেই ঘটনাটি ঘটুক না কেন, চেষ্টা করবেন আপনি সেই সমস্ত কিছু থেকে বেরিয়ে যতটা সম্ভব কর্মের প্রতি ফোকাস করার। আপনি সম্পর্কের জন্য এফোর্ট ততটাই করুন যতটা অ্যাকচুয়ালি প্রয়োজন, তার থেকে বেশি এফোর্ট করতে গেলে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। সামনের মানুষের এক্সপেকটেশন অনেক বেশি বেড়ে যাবে এবং তার থেকে সমস্যা আরও বেশি ক্রিয়েট হবে। তবে এক্ষেত্রে আমি এটা কিন্তু বলছি না সামনের মানুষটিকে ইগনোর করুন, একদমই না, এতে সমস্যা আরও বেশি বৃদ্ধি পায়। ইগনোর নয়, বরং আপনার প্রেজেন্টকে আপনি সঠিকভাবে রাখুন। আপনি আপনার প্রেজেন্সকে ঠিকভাবে দিতে পারছেন না, আপনি তাকে হেল্প করুন, তাকে ইন্সপায়ার করুন নতুন কাজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এবং আপনি নিজেও হন যদি সে আপনার প্রিয়জনটি হয়। এবং যদি সম্পর্কর ব্যাপারটা আপনার প্রিয় বন্ধু বা বান্ধবীদের মধ্যে হয়, তাহলে বলবো কিছু ক্ষেত্রে আপনাকে একটা লাইন ক্রস করতে হবে, কারণ আপনি সব সময় যাচ্ছেন এবং সামনে থেকে কোনো রেজাল্ট আসছে না, এই সম্পর্কের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ভ্যালিডিটি নেই। তাই নিজের উপর ফোকাস করার চেষ্টা করতে হবে। এবং এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো s নামের মানুষদের হাতে নেই অ্যাকচুয়ালি। রাশিতে এই ধরনের বিভিন্ন সমস্যা রয়েছে, কিন্তু আবার পজিটিভ দিকও রয়েছে। ঈশ্বর সব দিক থেকে আমাদের মারেন না। যেমন সমস্যা রয়েছে, পজিটিভ দিক হলো কর্মক্ষেত্রে উন্নতির বিভিন্ন সমস্যা যে ছিল সেই সমস্যাগুলো দূর হয়ে আপনারা উন্নতির পথে এগিয়ে যেতে পারেন, খুব তাড়াতাড়ি পদোন্নতি করতে পারেন একটু এফর্ট বা কর্মের মাধ্যমে। তো সেটি করুন, কর্মের উপর ফোকাস করুন, কর্ম করুন, আর্থিক উন্নতি করুন, দেখুন সমস্ত কিছু এমনি সর্ট হয়ে যাবে। কিছুটা সময় দিতে হবে, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। এবং যদি প্রবলেমটা সময়কে নিয়েই হয় তাহলে আপনি এফর্ট করুন, আপনি হয়তো সঠিকভাবে এফর্ট করতে পারছেন না, এটা করতে হবে, নচেত সমস্যা কিন্তু রয়েছে সম্পর্কের ক্ষেত্রে।
এটা রাশিতে রয়েছে, আমি আপনাদের জানিয়ে দিলাম। তবে আর্থিক ক্ষেত্রে উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে, নতুন কর্মের সুযোগ পাবেন, অপরচুনিটি আসবে, বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা এবং কোনো না কোনো জায়গায় কর্মের দিক থেকে সামান্য হলেও আপনার সম্মান বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে একটি বিষয় আবার খেয়াল রাখতে হবে, সমালোচনার মুখে পড়ারও কিন্তু একটি দিক রয়েছে। তাই আপনি যতটা পারবেন চেষ্টা করবেন আপনার প্রতিবেশী, আপনার চারিপাশের মানুষজনের কথা না শুনে বা তাদের সঙ্গে কম মেলামেশা করে নিজের কর্মকে বেশিভাবে করার। এবং কর্মই আমাদের ধর্ম বন্ধুরা, কর্ম করতে হবে এবং অবশ্যই ধর্মর কাজও করতে হবে। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন সেই ধর্মের কাজ করুন। এতে আমাদের মধ্যেকার পজিটিভিটি বৃদ্ধি পায়, আমাদের মধ্যকার পজিটিভিটি বৃদ্ধি পেলে আমরা কর্মে এনার্জি পাই, আমরা পজিটিভ ফিল করি, আমাদের সঙ্গে সমস্ত কিছু পজিটিভ হতে শুরু করে। দৃষ্টিকোণ চেঞ্জ করতে হবে, দেখার যে ভঙ্গি সেটাকে চেঞ্জ করে পজিটিভ দেখতে শিখতে হবে, নচেত আমরা কোনোভাবেই ভালো থাকতে পারবো না। এবং S নামের মানুষদের সঙ্গে যেহেতু এই সমস্যাগুলি ঘটছে, আপনাদের অবশ্যই নিজেদের কন্ট্রোল করতে হবে, স্পেশালি আবেগকে কন্ট্রোল করতে হবে। আবেগী না হয়ে প্র্যাকটিক্যালি কার্য করতে শুরু করুন, অর্ধেক সমস্যা এখানেই শেষ হয়ে যাবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের রিকোয়েস্টে আমি আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে এলাম সম্পর্কের জন্য স্পেশালি। আশা করব আপনাদের ভালো লেগেছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ।